Suman Music Official.
ঠাকুর, তুমি আমার কৃপা করো ঠাকুর, তুমি আমার কৃপা করো।
হ্যাঁ ঠাকুর, আমাদের কৃপা করো ঠাকুর।
ওরে খোকা, বাবা আমায় কিছু টাকা দিবি বাবা? আমি আমি ডাক্তারখানায় যাবো রে বাবা, আমার শরীরটা খুব খারাপ রে বাবা। দে না বাবা, আমায় কিছু টাকা দিবি বাবা?
আচ্ছা মা, তুমি যখনই এখানে আসো শুধু টাকা টাকা টাকা, তুমি কি টাকা ছাড়া কিচ্ছু দেখতে পাও না? যখনই বাড়িতে আসবে ছেলে টাকা দাও, বৌমা টাকা দাও। এতই যদি তোমার টাকার প্রয়োজন আছে তা তিন রাস্তার মোড়ে তো একটা বাটি নিয়ে বসলে সেখানে অনেক টাকা পেয়ে যেতে, সেখান থেকে তো তোমার অনেক মনস্কামনা পূরণ হতো। এখানে এসেছো কেন? যাও সেখানে।
ওরে খোকা, বাবা, বৌমা কি বলছে রে বাবা? দে না বাবা, আমায় কিছু টাকা দে না বাবা, আমার শরীরটা খুব খারাপ রে বাবা, আমি ডাক্তারখানায় যাবো। দে না, দে না বাবা, আমায় কিছু টাকা দে না।
মা, তুমি তো দেখতে পাচ্ছ আমরা পুজোর কাজে ব্যস্ত আছি, তুমি এখন এসো মা, তুমি এখন এসো, আমরা অঞ্জলি দিব।
অঞ্জলিটা দিয়ে দাও তুমি।
এ কি খোকা, তুই তুই ঠাকুরের অঞ্জলি বাগিয়ে দিলি বাবা? এই ঠাকুরের অঞ্জলি বাগিয়ে দিতে নেই বাবা। এই ঠাকুরের অঞ্জলি যে এই ভক্তি বলে দিতে হয় রে বাবা, এই ঠাকুরের অঞ্জলি যে এই ভক্তি বলে দিতে হয়।
ঠাকুরের অঞ্জলি ভক্তি করে দেব কি শ্রদ্ধা করে দেব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এই ব্যক্তিগত ব্যাপারে তুমি না নাক গলালে আমরা খুব খুশি হব। এখন আমাদের অঞ্জলি দিতে দাও, দয়া করে আর ডিস্টার্ব করো না, যাও চলে যাও।
ওরে খোকা, তাহলে আমার টাকা দিবি না খোকা? আমি আমি তাহলে আসি রে খোকা, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যাও
তুই ভালো থাকিস খোকা, তুই ভালো থাকিস। আমি আমি এখন আসি রে খোকা, আমি এখন আসি, আমি এখন আসি।
যাও যাও যাও। এই দেখো, আমাদের এখন পুজোর কিন্তু অনেক কাজ বাকি আছে, অনেক কেনাকাটাও বাকি আছে।
হ্যাঁ বলো,
চলো বাজারে যাই, গিয়ে সেগুলো সেরে আসি।
চলো আমরা বাজার থেকে সেগুলো।
কে বলে মহা, কে বলে ভগবান,
ভক্তের কাছে আমি ভিখারি সমান, ভক্তের কাছে আমি ভিখারি সমান।
এই তো গাজন খুলছি, বিকালে বাড়ি চলে যাবো।
কে বলে মহান, কে বলে ভগবান, ভক্তের কাছে আমি ভিখারি সমান, ভক্তের কাছে আমি ভিখারি সমান।
দাদু নাকি ওটা
কে বলে মহান, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। তাই ভক্তের মনস্কামনা পূর্ণ করতে আর অন্য এক ভক্তের দর্প চূর্ণ করতে আমি চলিলাম ওই মর্তধামে। ভক্তের কাছে আমি ভিখারি সমান, ভক্তের কাছে আমি ভিখারি সমান। কে বলে মহান, কে বলে ভগবান, ভক্তের কাছে আমি ভিখারি সমান, ভক্তের কাছে আমি ভিখারি সমান। কে বলে মহান।
ও গো বাবুরা, আমায় আমায় দুটো ভিক্ষা দেবে বাবুরা। আমি আমি যে আমার গোবিন্দের সেবা দেব। দাও না, দাও না গো বাবুরা, আমায় কিছু ভিক্ষা দাও না বাবুরা। আমি যে আমার গোবিন্দের সেবা দেব, আমায় ভিক্ষা দাও না বাবুরা। হে গোবিন্দ, হে তোমার কেমন বিচার ঠাকুর।
আজ আমি কোনো ভিক্ষা পাইনি ঠাকুর। তবে কি আমি আজ তোমায় সেবা দিতে পারবো না ঠাকুর? আজ আমি তোমায় সেবা দিতে পারবো না। বলো না ঠাকুর, তুমি তো করুণাময়, তুমি তো কৃপাময়, একটিবার কৃপা করো ঠাকুর। কৃপা করো কৃপাময়, ও হতভাগী আমি অসহায়, দিনের দয়ালো হে দীনবন্ধু। ঠাকুর তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণার সিন্ধু, কৃপা করো কৃপাময়, হতভাগী আমি অসহায়। কৃপা করো কৃপাময়, হতভাগী আমি অসহায়, দিনের দয়ালো হে দীনবন্ধু। ঠাকুর তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণার সিন্ধু। ওগো ঠাকুর, আমি এই সংসার মায়ায় আবদ্ধ হয়ে আছি ঠাকুর। এই সংসার মায়া থেকে তুমি আমার রক্ষা করো ঠাকুর। এই সংসার মায়া জাল থেকে তুমি আমার রক্ষা করো। ডুবে আছি সংসারে মায়া, বিফল গেল জনম চাওয়া পাওয়া। ডুবে আছি সংসারে মায়া, বিফল গেল জনম চাওয়া পাওয়া। যাদের লাগি ভাষাই জীবন তারাই কেউ নয় তো আপন, যাদের লাগি ভাষাই জীবন তারাই কেউ নয় তো আপন, হয়েছি পর পথের ভিখারি। পার করো হে পারের কান্ডারি। এ কেমন বিধির লিখন, কবে পাবো রাঙা চরণ, এ কেমন বিধির লিখন, কবে পাবো রাঙা চরণ, দিনের দয়ালো হে দীনবন্ধু। তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণার সিন্ধু, কৃপা করো কৃপাময়, হতভাগী আমি অসহায়, কৃপা করো কৃপাময়, হতভাগী আমি অসহায়, দিনের দয়ালো হে দীনবন্ধু। ঠাকুর তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণা সিন্ধু। ও ঠাকুর, এ তোমার কেমন বিচার ঠাকুর? আজ আমি কোনো ভিক্ষা পাইনি ঠাকুর। তবে কি আজ আমি তোমার সেবা দিতে পারবো না? বলো না ঠাকুর, আজ আমি তোমার সেবা দিতে পারবো না। এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন লীলা ঠাকুর?
ঠাকুর ঠাকুর ঠাকুর, এ তোমার কেমন লীলা ঠাকুর, তুমি আমার সবই কিছু কেড়ে নিলে ঠাকুর। ঠাকুর, আজ যে আমি পথের ভিখারি হয়ে গেছি ঠাকুর, তুমি আমার সবই কিছু ফিরিয়ে দাও ঠাকুর, তুমি আমার সব ফিরিয়ে দাও।
বাবু, আমায় দুটো ভিক্ষা দেনে বাবু।
একই মা, তুমি এখানে? তোমাকে আমি কত খুঁজেছি মা। দেখো মা, দেখো আমার আজ কি হাল হয়েছে মা, দেখো দেখো মা, আজ তোমাকে অবহেলা করে আজ আমার কি দুর্দশা হয়েছে মা, দেখো মা, দেখো
ওরে খোকা, না, এ তোর কি হাল হয়েছে রে খোকা, এ তোর কি হাল হয়েছে?
মা।
ও ঠাকুর, এ তোমার কেমন বিচারে ঠাকুর? আজ আমি হয়ে গেলাম পথের ভিখারি। আর যে আমার ছেলে এক সময় অর্থ আভিজাত্যের মোহে পড়ে আমাকে অপমান, আমাকে লাঞ্ছনা গঞ্জনা করেছিল, আজ সেও হয়ে গেল পথের ভিখারি। এ তোমার কেমন বিচার ঠাকুর, এ তোমার কেমন বিচার?
ঠাকুর, তুমি আমার অঞ্জলি গ্রহণ করো। ঠাকুর, তুমি আমার অঞ্জলি গ্রহণ করো।
কি খোকা, এই তুই ঠাকুরের অঞ্জলি বাগিয়ে দিলি বাবা। এই ঠাকুরের অঞ্জলি বাগিয়ে দিতে নেই রে খোকা। এই ঠাকুরের অঞ্জলি যে ভক্তি ভরে দিতে হয়, কারণ এই ঠাকুর তো অল্প ভক্তিতে সন্তুষ্ট।
অল্পেতে আমি হই সন্তুষ্ট।
ও গো ঠাকুর,
চাই ভক্তি নয়ন বাড়ি, চাই ভক্তি নয়ন বাড়ি। আতঙ্কারে মর্ত কেন, আতঙ্কারে মর্ত কেন, যেই রাজা সেই ভিখারি।
ও গো ঠাকুর,
চাই ভক্তি নয়ন বাড়ি, যেই রাজা সেই ভিখারি।
ও গো ঠাকুর, আমি যে দীনহীন দরিদ্র ঠাকুর, আমার তো তোমার কাছে দেওয়ার মতো কিছু নেই ঠাকুর। আমি যে দীনহীন দরিদ্র ঠাকুর, আমি যে ভিখারি, দরিদ্র ভিখারি, আমি নয়ন বাড়ি সম্বল।
কাঙাল ঠাকুর আমি ধেনু চড়ানো রাখাল। আমি তো কাঙালের ঠাকুর, আমি যে রাখাল।
রূপোর থালায় ছানা মাখন, দিতাম পূজায় ফুল ফল।
রাশি রাশি চাই না আমি, চাই ভক্তি নয়ন জল।
ঠাকুর, তুমি তো ভক্তিতে সন্তুষ্ট। দরিদ্র ভিখারি আমি নয়ন বাড়ি সম্বল।
কাঙাল ঠাকুর আমি ধেনু চড়ানো রাখাল।
রূপোর থালায় ছানা মাখন, দিতাম পূজায় ফুল ফল।
রাশি রাশি চাই না আমি, চাই ভক্তি নয়ন জল। অর্থ আভিজাত তোমার গেল চলে।
ওগো ঠাকুর,
যেই রাজা সেই ভিখারি, চাই ভক্তি নয়ন বাড়ি।
ও ঠাকুর, আজ যে আমার জন্ম সার্থক হয়েছে ঠাকুর, আজ যে আমি তোমার দর্শন পেয়েছি ঠাকুর, আর আমার কিছু চা পাওয়ার নেই ঠাকুর, আজ যে আমার জন্ম সার্থক, জন্ম সার্থক ঠাকুর, পেয়ে তোমায় দর্শন।
ভক্ত বাঞ্ছা কল্প তরু ভক্তের দেয়ানা,
ঠাকুর, তুমি তো ভক্তবাঞ্ছা কল্পতরু, তুমি তো ভগবান।
লোভ লালসা অহংকার ক্ষমা করো হে দয়াল।
নিয়তির লেখা সবই যেমন কর্ম তেমন ফল।
হ্যাঁ ঠাকুর, সবই নিয়তির লেখা, সবই তো কর্মফল। জনম সার্থক ঠাকুর, পেয়ে তোমায় দর্শন।
ভক্ত বাঞ্ছা কল্প তরু ভক্তের দেয়ানা,
লোভ লালসা অহংকার ক্ষমা করো হে দয়াল।
নিয়তির লেখা সবই যেমন কর্ম তেমন ফল। বাবলু বলে অহংকারে পতন হলো তোমারে।
ও ঠাকুর,
চাই ভক্তি নয়ন বারে, যেই রাজা সেই ভিখারি। অল্পেতে আমি হই সন্তুষ্ট, অল্পেতে আমি হই সন্তুষ্ট।
ঠাকুর,
চাই ভক্তি নয়ন বারে, যেই রাজা সেই ভিখারি, যেই রাজা সেই ভিখারি, যেই রাজা সেই ভিখারি।